আর এর ভিতরে এমন বাচ্চাও আছে যে বাচ্চাটা আপনার আর কি দেরি করে ফুটছে, তাই ছোটোবেলায় তেমন একটা খাবার খাইতে পারে নাই, তখন ছোট হয়ে গেছিলো সাইজে। বাচ্চাটাও এখন ওটার সাথে যে বাচ্চাটা একসাথেই বড় হইতেছে আল্লাহর রহমতে, একই জায়গায় ওদের আমার আলাদা করে খাওয়াইতে হইতেছে না, ওদের বাবা মা এই দুইটার একসাথে খাওয়াইতেছে। আসসালামু আলাইকুম সকল শুভাকাঙ্ক্ষী কবুতর প্রেমীরা, আজকে আপনাদের আমার ঘরের কিছু বাচ্চা দেখাবো। বাচ্চাগুলো দেখাইতেছি কারণ সবাই তো কবুতর দেওয়া চান যে ডিম বাচ্চা করতে এমনভাবে যাতে আপনাদের কবুতরগুলো দুইটা করেই বাচ্চা বড় হোক আর কোনো বাচ্চা যাতে ছোট বড় না হয়। তা আমার এবারে যে বাচ্চাগুলো উঠাইতেছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার সবগুলা বাচ্চা একদম একই সাইজ হয়েছে, কোনোটা ছোট বড় হয় নাই। আর ইভেন আপনাদের যদি বাবা মা দেখাই দিতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে বাচ্চাগুলা বাবা মা থেকেও এখনই বড় সাইজের হইতেছে, তাহলে ভবিষ্যতে তো আরও অনেক বড় হবে ইনশাআল্লাহ। তাহলে বুঝে নেন বাচ্চার কোয়ালিটি মানে কেমনভাবে বাচ্চাগুলো গ্রোথ পাইতেছে। তো এরকম যদি বাচ্চাগুলো আপনারা এরকমভাবে বড় করতে চান তাহলে আপনাদের কি করতে হবে, আজকে ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক আর বাচ্চাগুলো দেখানো যাক। এই যে দর্শক দেখেন বাচ্চাগুলো বাইর করছি আপনাদের দেখানোর জন্য। এই জায়গায় আপনার সিলভার কবুতরের বাচ্চা আছে, তারপর তোতা কবুতরের বাচ্চা আছে, বেজি কবুতরের বাচ্চা আছে, আর বাঘারও বাচ্চা আছে। দেখেন বাচ্চাগুলা কি সুন্দর একই রকম সাইজের সবগুলো একসাথে বড় হইতেছে। আর বাচ্চাগুলার কালার আর কোয়ালিটি কেমন হয়েছে এটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর অবশ্যই মাশাআল্লাহ লিখতে ভুলবেন না, যেহেতু বাচ্চা কবুতর নজর লাগলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। আর এর ভিতরে এমন বাচ্চাও আছে যে বাচ্চাটা আপনার আর কি দেরি করে ফুটছে, তাই ছোটোবেলায় তেমন একটা খাবার খাইতে পারে নাই, তখন ছোটো হয়ে গেছিলো সাইজে। কিন্তু আমি ওই বাচ্চাটারও টেক কেয়ার করাতে ওই বাচ্চাটাও এখন ওইটার সাথে যে বাচ্চাটা অলমোস্ট ওইটার কাছাকাছি সাইজে একই রকম সাইজে বড় হইতেছে আর একসাথেই বড় হইতেছে আল্লাহর রহমতে, একই জায়গায় ওদের আমার আলাদা করে খাওয়াইতে হইতেছে না, ওদের বাবা মা এই দুইটার একসাথে খাওয়াইতেছে। তো মূলত কবুতরগুলারে আমি এখন আর কি আপনার এমন তিনটা জিনিস একসাথে মিক্সড করে খাওয়াইতেছি ওদের বাবা মার এনার্জি বুস্টের জন্য, যে কারণে ওরা আর কি টায়ার্ড হইতেছে না, আর বাচ্চাগুলার এই কারণে আর কি ভরপুর খাওয়াইতেছে। দুইটা বাচ্চা যে কারণে একসাথে বড় হইতেছে আর একই সাইজে হইতেছে, ইভেন বাবা মা থেকে বড় সাইজের হইতেছে। আর এই তিনটা মেডিসিন হলো আপনার AD3, calcium, ক্যালপেক্সটা আর হলো জিঙ্ক। এই তিনটারে আমি একসাথে পানির সাথে মিশিয়ে দিছি। এখন আমি পরিমাণটা বলেই দিছি কি পরিমাণে মিলাইছি। AD3 দিছি আপনার 1 লিটার পানিতে 2 ml, আর ক্যালপ্লেক্সটা আর কি ক্যালসিয়াম ওইটা দিছি 1 লিটার পানিতে 3 ml, আর জিঙ্কটা ওইটা দিছি আমি 1 লিটার পানিতে 2 ml। এই তিনটার আমি এইভাবে করে একসাথে মিশিয়ে খাওয়াইছি, কারণ ওদের বাবা মা যাতে ওদের খাওয়াইতে যে আপনার টায়ার্ড না হয় বা দুর্বল না হয়ে যায়। তো এই কারণেই দেখেন আমার বাচ্চাগুলো সবগুলো কিন্তু একই সাইজ আল্লাহর রহমতে দেখতে, আর সবগুলো কিন্তু সুস্থ সবল। তাই চিন্তা করলাম এই বিষয়টা আপনাদের সকল কবুতর প্রেমীদের সাথে শেয়ার করি, এই জন্য ভিডিওটা বানাইলাম। তাই যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে আমার আইডিতে ফলো দিয়ে সবসময় আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালোবাসা রইল অবিরাম, আল্লাহ হাফেজ।